জেলা বন দপ্তরের আধিকারিক সুমিত দাসের কাছে মঙ্গলবার দুপুরে খবর আসে, তালতলা এলাকায় বনদস্যুরা অবৈধভাবে গাছের লগ চুরি করছে, পাশাপাশি অবৈধভাবে বাজারে তা বিক্রি করে দিচ্ছে। খবর পেয়ে জেলা বন দপ্তরের আধিকারিক সহ চড়িলাম বন দপ্তরের বনকর্মীরা দ্রুত অভিযান চালায় তালতলা এলাকায়। সেখানে অভিযান চালানোর পথে ঘনিয়ামারা এলাকায় TR 01 Z 1636 নম্বরের একটি গাড়ি করে বনদস্যুরা অবৈধ গাছের লগ পাচার করছিল। ঠিক সেই সময় জেলা বন দপ্তরের আধিকারিকের গাড়ি সহ বনকর্মীদের দেখতে পেয়ে অবৈধ গাছের লগ বোঝাই গাড়ি ফেলে পালিয়ে যায়। পরবর্তী সময় জেলা বন দপ্তরের আধিকারিক সমীর দেব সহ বনকর্মীরা সেই গাড়ি বোঝাই অবৈধ গাছের লগ সহ গাড়িটিকে আটক করে নিয়ে যায় বন দপ্তরের অফিসে। Bureau report, Social Bangla.
অভিযান করলে আর কি কি মাল উদ্ধার করলেন আপনারা?
আজকে আমরা on the basis of secret information আমরা বিশালগড়ের কামথানা একটা এরিয়া আছে, সেখানে আমরা আমাদের মেলাঘরের যে মেইন রেড ইউনিটটা, ওইটাকে নিয়ে আমরা মুভ করেছি। মুভ করে on the way we also took SDFO Bishalgarh with us এবং আমরা খুব সুইফটলি স্পটে মুভ করেছি। On the way of going to the spot, we found a loaded vehicle with loaded round timber. ওটাকে আমরা অন স্পটেই ইন্টারসেপ্ট করে ওটাকে আমরা সিজ করে তিনজন স্টাফ দিয়ে এই অফিসে পাঠিয়ে দিয়েছি। বাকি আমরা নয়জন স্টাফ মিলে কামথানা স্পটে গিয়ে ওইখানে স্পটে রানিং সমিল, জেনারেটর আর আরেকটা ভেহিকেল, যেটার মধ্যে নাকি ওরা জেনারেটরটা লোড করে ওখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করেছিল, but we intercepted successfully that vehicle also এবং ওই ভেহিকেলটাকেও সিজ করে আমরা ওখান থেকে নিয়ে এসেছি। ইন টোটাল আমরা আজকে দুটা গাড়ি, একটা সমিল, একটা জেনারেটর আর এক গাড়ি ভর্তি রাউন্ড টিম্বার।
রাউন্ড টিম্বারের ভ্যালু কত হবে, মার্কেট ভ্যালু?
ওখানে অ্যারাউন্ড 1 কাম 35 ফুটের মতো হবে, অ্যারাউন্ড 65-70 থাউজেন্ডের মতো হবে।
তাহলে স্যার, আজকে দুইটি জায়গাতে রেড করা হয়েছে?
রেড একটা জায়গায় হয়েছে, কিন্তু ওই জায়গাতে যাওয়ার পথে আমরা আরেকটা গাড়ি পেয়েছি রাস্তায়, ওই গাড়িটাও আমরা মানে সিজ করেছি।
জায়গাটা, যে জায়গাতে গাড়িটা মাল সমেত পেয়েছেন, জায়গাটার নাম কি?
ওই জায়গাটা কামথানা স্পটে যাওয়ার আগে, কামথানা স্পটে যাওয়ার একটু আগে রাস্তার বাম সাইডে একটা জায়গাতে ওরা, we suddenly on the way of going we notice the vehicle with the log. কারণ গাড়িটা পেছন দিকে ফেস করা ছিল, তো আমি আমার পেট্রোল ভেহিকেল গাড়ি থেকে আমার দৃষ্টি পড়তে আমি বুঝে নিয়েছি যে এটা ইলিগাল ভেহিকেল। সঙ্গে সঙ্গে আমরা স্পট থেকে ব্যাক করে ফাঁস করে ঢুকে ওটাকে আমরা সিজ করে নিয়ে এসেছি।
কাউকে আটক করা হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারটাকে আমি গেঞ্জিটা ধরে ফেলেছিলাম অলমোস্ট, যে ওর গেঞ্জিটা ছিঁড়ে পালিয়েছে, কিন্তু যাওয়ার সময় ওর চাবিটা যেটা ছিল গাড়িটা, that we could.
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।